হচ্ছে। এটি Thakurgaon জেলায় অবস্থিত সদর উপজেলার বুড়ির বাঁধ নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এখানে পানি কিন্তু প্রচুর খেলা করতেছে, এপাশ দিয়ে বয়ে চলে যাচ্ছে এই সামনে। তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অল্প মাত্র গেট খুলে দেওয়া হয়েছে। যদি পুরো মাত্রায় গেট খুলে দেওয়া হয় তাহলে কিন্তু এই পাশের পাড়ের মানুষ সেটিকে কন্ট্রোল করতে পারবে না। আবার উপাশে যদিও আছে, ওপাশে অনেক পানি আছে। মূলত এই বাঁধটি উপাশে দেখতে পাচ্ছেন যে পানি কতদূর উপরে যাচ্ছে, এটিও দেখানো হচ্ছে। এটিকে বুড়ির বাঁধ নামে পরিচিত। অনেক পর্যটক দর্শনার্থীরা আসছে এই বুড়ির বাঁধ দেখতে। এটি একটি পর্যটক এলাকার মধ্যে। ওপাশে ওই যে দেখতে পাচ্ছেন, ওপাশে কিন্তু পার্কের ব্যবস্থাও রয়েছে, যেখানে মানুষ পিকনিকের আসলে তারা ওখানে রেস্ট করে, ঘোরাফেরা করে, গল্প গুজব করে। শব্দটা কিন্তু অনেক চমৎকার। মানুষ যদি একবার এখানে পড়ে বাঁচার সম্ভাবনা খুবই কম মনে হচ্ছে। তবু তবুও জানি যে মানুষ কিন্তু এখানে অনেক গোসল করতেছে। মানে সাধারণতভাবে যারা সাঁতার কম জানে তারা যদি এখানে নামে তাদের বাঁচার সম্ভাবনা একদমই নেই বলা চলে। কারণ এখানে দেখতেই পাচ্ছেন পানি কিন্তু আউট অফ কন্ট্রোল।